নমস্কার বন্ধুরা, অসময়ে fulcopi খেতে ইচ্ছা করলে নারকেল আর fulcopi সহযোগে এই ধরনের একটি নিরামিষ রেসিপি তৈরি করে নিতেই পারেন। এই রেসিপি রুটি, পরোটা অথবা ভাত, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই খেতে খুবই ভালো লাগবে। তো চলুন নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে খানিকটা জল দিয়ে দেব, নুন দেব, দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জল ফুটে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দেব। fulcopi সেদ্ধ করব না, গরম জলের মধ্যে তিন চার মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নেব, কারণ অনেক সময় ফুলকপির মধ্যে অনেক ছোট ছোট পোকা থাকে। এবার তুলে নেব। মশলাটা রেডি করে নেব। আমি এখানে বারোটা গোটা কাজু, দু চামচ চালমগজ আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে একটা নারকেলের হাফ কুড়িয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। এবার সব কিছু বেটে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ে তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে আর একটু তেল দেব। ফোড়নের জন্য আমি এখানে চারটে লবঙ্গ, একটা তেজপাতা, একটা দারচিনি আর চারটে এলাচ নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভেজে তেলের মধ্যে ফ্লেভারটা চলে আসলেই দেব এক চামচ গ্রেট করা আদা। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার যে মশলাটা বানিয়েছি সেটা দিয়ে দেব। মশলার জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দেব আর দেব দু চামচ টক দই। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে টাইম নিয়ে। টা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় দেব স্বাদ মতো নুন, এক চামচ চিনি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আবার সব কিছুকে একটু নেড়ে নেব। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে গরম জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এই রেসিপিটা একটু গা মাখা গ্রেভি হলেই খেতে ভালো লাগে। দেব দুটো কাঁচা পাকা লঙ্কা চেরা। এবার চাপা দিয়ে সেদ্ধ করে নেব। চাপা খুলে দিচ্ছি। fulcopi সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন গ্রেভিটাও কতটা ঘন হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার নামাবার আগে এক চামচ রোজ ওয়াটার দিয়ে দেব। আপনারা চাইলে এর পরিবর্তে এক চামচ ঘি দিয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে দেব। এ চাপা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করব।